আজ থেকে 129 বৎসর 23শে জানুয়ারি জন্মগ্রহণ করেছিল বলে আমি ব্যক্তিগত মত এটা 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, এটা আমার স্থির বিশ্বাস। তাই নেতাজির জন্ম যদি না হতো, ভারতবর্ষের স্বাধীনতা এত তাড়াতাড়ি আসতো কিনা আমার সন্দেহ আছে।
ধনিয়াখালী থানার কোটালপুর বিপ্লবী সংঘের পরিচালনায় তারকেশ্বর বিধানসভার বিধায়ক তথা বিপ্লবী সংঘের সম্পাদক রামেন্দু সিংহ রায়ের উদ্যোগে আনন্দমেলা 2025 শুরু হয়েছে বিপ্লবী সংঘের মাঠে। 23শে জানুয়ারি উপলক্ষে মেলার মাঝেই মহতি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রায় 700 মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন বলে জানান ক্লাবের সম্পাদক রামেন্দু সিংহ রায়। বৃহস্পতিবার শুধু রক্তদান নয়, আগত প্রত্যেক মানুষের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। মেলায় আগত প্রত্যেকে মেলার সাথে মহিলাদের ভলিবল টুর্নামেন্ট দেখে ভীষণ খুশি। প্রত্যেক দিন থাকছে সন্ধ্যায় বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান। দেখুন কিছু কি বলছেন ক্লাবের সম্পাদক তথা তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়, আমরা শুনব। তারকেশ্বর থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
দেখা যাচ্ছে যে রক্তদান শিবির চলছে আনন্দ মেলায়, সেখানে রক্তদান করছেন, কি বলবেন, কেন রক্তদান করছেন?
রক্তদান মহান দান। রক্তদান মানে একটি মুমূর্ষু রোগীর জীবনদান। এই প্রত্যেক বছর আমি এখানে এসে রক্তদান করে যাই। তো এবছরও সেই প্রতি বছরের ন্যায় এবছরও আমি এখানে এসে রক্তদান করি। যদি আমার রক্ত থেকে যদি কোনো মানুষ মুমূর্ষু রোগী বাঁচে, তার কারণেই আমাদের এই রক্তদান।
কি নাম?
রোহিত সিংহ রায়।
এই যে বিপ্লবী সংঘ করাচ্ছে, বিপ্লবী সংঘকে কিছু ধন্যবাদ জানাবেন?
বিপ্লবী সংঘ অসংখ্য ধন্যবাদ। বিপ্লবী সংঘ এর আগে অনেক অনেক মানে ভালো ভালো কাজ করেছে এর আগে, তার জন্য বিপ্লবী সংঘকে অসংখ্য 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 ধন্যবাদ।
কি নাম আপনার?
রোহিত সিংহ রায়।
বাড়ি?
বৈকুণ্ঠপুর।
দাদা, কি বলবেন আজকের এই রক্তদান শিবির নিয়ে? আনন্দ মেলা তো ব্যাপক জমেছে।
49 বছর এই রক্তদান শিবির করছি 1977 সাল থেকে, ঠিক আছে। আনন্দ মেলাটা 2000 সাল থেকে হচ্ছে, কিন্তু ফুটবল, ক্রিকেট আর হচ্ছে রক্তদান, এটা আমার 49 বর্ষ পড়েছে। তা এটা একটা রক্তদান উৎসবে দাঁড়িয়ে গেছে। আমরা আজকে 700 রক্ত নেবার আয়োজন করেছি, 600 কত হয়েছে। আর তার সাথে সাথে একটা গেট টুগেদারের মতন হয়, যা দেখতে পাচ্ছেন সেখানেতে মানুষ আমাদের এই খেলার মাঠে খুব সুশৃঙ্খলভাবে যেটুকু আমরা পেরেছি ক্লাবের তরফ থেকে আয়োজন করতে, শান্তিতে আনন্দের সঙ্গে সেটা খাওয়া দাওয়া করছে। এটাই বলবো মানুষকে, নিজের ব্যক্তিগত জীবনের বাইরেও একটা সামাজিক জীবন আছে, সেই সামাজিক জীবনেতে সবাই যেন আসে, তাহলে প্রত্যেক জায়গাতে এই সামাজিক অনুষ্ঠান গড়ে উঠবে, যা আমাদের বাঁচার একটা অক্সিজেন যোগাবে। বহু পুরানো বন্ধুদের সাথে দেখা, নতুন প্রজন্মের সঙ্গে দেখা, আগামী দিনের পরিকল্পনা নিজেরাই আলোচনা করে তৈরি করতে পারে। তাই সবাইকে এই রকম মিলন মেলায় আসার জন্যে আমি প্রত্যেককে অনুরোধ করব।
তারকেশ্বরের বিধায়ক হিসেবে ব্যাপক সাফল্য মানুষ বলছেন এই আনন্দ মেলা করে।
বিধায়ক হিসাবে নয়, আমি শুরু করেছিলাম আমার ক্লাবের ফুটবল খেলোয়াড় হিসাবে, ফুটবল খেলতাম, সেই খেলোয়াড় হিসাবে শুরু করে আজকে সব মানুষের দোয়া আশীর্বাদেতে বিধায়ক হয়েছি। নিশ্চিতভাবে শুধু মেলা করে সাফল্য নয়, তারকেশ্বরের যে উন্নয়ন, অনেক গতি আনা হয়েছে, এর জন্যে আমি প্রথম ধন্যবাদ দেব আমার মহামান্য, আমার হৃদয়ে যিনি আছেন, আমার দিদি মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি বাংলার উন্নয়ন করে চলেছেন। সেই হিসাবে তারকেশ্বরের ডেভেলপমেন্ট অথরিটি আমাকে চেয়ারম্যান করার পর আমিও চেষ্টা করে যাচ্ছি সমস্ত জায়গার যাতে উন্নয়ন আরও বেশি হয়। এরপর পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, আমার বিধায়ক তহবিল, এর থেকেও প্রচুর উন্নয়ন হচ্ছে। তাই সব মানুষ উন্নয়নের পতাকা তলে আসুক, দিদির সাথে থাকুক, বাংলা এগুক, ভারতবর্ষ পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ আসনে বসুক।
আজ থেকে।
বাড়ি যাবে, দাঁড়াও।
এবার আমরা।